নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎ করে যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত হয়ে গেছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবারে যে কোনো চেষ্টা করবেন সব চেষ্টাই তার ব্যর্থ হবে। যেভাবে একের পর এক সিএ থেকে শুরু করে এনআরসি সবকিছু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করেন এবং বলেন যে আমি করতে দেব না, করতে দেব না, কিন্তু কার্যত হয়ে যায়। এবার কিন্তু সেই একই জায়গায় এগোচ্ছে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপাল পুড়ল, কারণ কারণ এমনই একটা কাণ্ড ঘটে গেছে যে কাণ্ডটা দেখে কিন্তু মমতা ব্যানার্জি নিজেও বুঝে যাবেন যে তিনি চাইলেও আর আটকাতে পারবেন না SIR. চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের রুদ্রবার্তা। আপনারা জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দুর্নীতি এই রাজ্যে এমন জায়গায় আছে যেখানে দাঁড়িয়ে আচ্ছা আচ্ছা দুর্নীতিগ্রস্ত এলাকা, রাজ্য, এমনকি দেশ বিদেশে সবাই তাকিয়ে থাকে বাংলার দুর্নীতির দিকে। শিক্ষামন্ত্রী জেলে চলে যান, চাকরি চুরি অবাধে হয়, চাকরি বিক্রি হয়ে যায় টাকার বিনিময়ে, যোগ্যতা মাটিতে বসে থাকে, ঘাসের মধ্যে দাগ কেটে দেয় যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা, ডিএ পায় না সরকারি কর্মচারীরা, আরজিকর কাণ্ডে চিৎকার করে কাঁদে অভয়ার মা বাবা, তাও কোনো বিচার হয় না, এখানে সবকিছুকে গুলিয়ে দেওয়া হয়। তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় জানেন হাজার দুর্নীতি করলেও ভোটের সময় বৈতরণী পার হওয়ার জন্য ঠিক শেষ মুহূর্তে, একদম শেষ মুহূর্তে কিছু একটা অফার দিয়ে দেবো, তাহলেই বাংলার মানুষ ভুলে যাবে। কিন্তু সে জায়গায় আর নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল জায়গা হচ্ছে মানুষকে ভাঁওতা দেওয়া। তাই তৃণমূল কংগ্রেসের এই ভাঁওতা দেওয়া জায়গাটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। চেষ্টা করছেন, শেষ চেষ্টা, একদম অন্তিম লগ্নে গিয়ে শেষ চেষ্টা করছেন তিনি, যেভাবেই হোক ভুয়ো ভোটার, জালি ভোটার, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভোট, এগুলোকে আনতে হবে, তার কাছে আনতে হবে, অর্থাৎ এগুলোকে কাটা যাবে না, মানে SIR করতে দেবো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। কংগ্রেসও চেয়েছিল SIR যাতে না হয়, বিহারে SIR বুঝিয়ে দিয়েছিল যে কি হতে চলেছে, পঁয়ষট্টি লাখ ভোটার নাম বাদ গেছে, মানে ভুয়ো ভোটার কত আছে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই প্রবল ইচ্ছা শক্তিকে কার্যত চ্যালেঞ্জ করে দিয়েছে সুপ্রিম কোর্টের একটা অদ্ভুত কথা, যে কথাটা আমি বললে আপনি ভাববেন হয়তো ঢপবাজি করছে, কারণ এই রাজ্যে বিভিন্ন জায়গায় ফেক নিউজ ছড়ানো একটা ট্র্যাডিশন হয়ে গেছে। এই ট্র্যাডিশনকে আমি ভাঙতে চাই। আপনারা আসল খবর দেখুন, আসল জায়গা শুনুন, সত্যিকারে কি হচ্ছে আমি শোনাচ্ছি আপনাদের। অশ্বিনী উপাধ্যায় সুপ্রিম কোর্টের নাম করা লয়ার, এবং তার যে পদক্ষেপ, হিন্দুত্ববাদী পদক্ষেপ, এবং তার সঙ্গে সঙ্গে করাপশনের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই কিন্তু দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছে। সেই অশ্বিনী উপাধ্যায় কি বলেছেন একবার শুনুন।
भारत में पांच करोड़ से ज्यादा फर्जी वोटर हैं। बहुत सारे ऐसे लोग हैं जो आज भी वोटर बने हुए हैं जबकि इस दुनिया में नहीं है।
बहुत सारे ऐसे लोग भी हैं जो अपने गांव से कहीं और चले गए हैं, अपने क्षेत्र से कहीं और चले गए हैं, फिर भी उनका वोटर आईडी में नाम चल रहा है और उनकी बाकायदा वोट भी पड़ रही है। और सबसे ज़्यादा जो वोटर हैं वो है पाकिस्तानी, अफगानिस्तानी, रोहिंग्या, बांग्लादेशी। भारत का संविधान कहता है केवल भारत के नागरिक ही वोटिंग कर सकते हैं, केवल भारत के नागरिकों का ही वोटर आईडी में नाम होना चाहिए। लेकिन बहुत बड़ी मात्रा में पाकिस्तानी, अफगानिस्तानी, रोहिंग्या, बांग्लादेशी घुसपैठियों ने भी अपना वोटर आईडी में नाम जुड़वा लिया है। इसलिए मैंने माननीय सुप्रीम कोर्ट में पीआईएल फाइल करके मांग किया कि पूरे देश में स्पेशल इंटेंसिव रिवीजन होना चाहिए। बिहार में SIR हुआ, पैंसठ लाख फर्जी वोटर पाए गए। पूरे देश में जब SIR होगा तो ये पाँच करोड़ से ज़्यादा की संख्या होगी। और मुझे बहुत खुशी है, इलेक्शन कमीशन ने अभी अनाउंस कर दिया है कि अक्टूबर के महीने से पूरे देश में SIR शुरू हो जाएगा। सितंबर के महीने में बिहार का SIR कंप्लीट हो जाएगा और अक्टूबर के महीने से पूरे देश में, सभी राज्यों में, सभी केंद्र शासित प्रदेशों में SIR होगा। ये इलेक्शन कमीशन ने डिक्लेयर कर दिया है। इलेक्शन कमीशन ने सभी राज्यों के जो सीईओ होते हैं उनकी बैठक बुलाया, उनसे चर्चा कर लिया है और एक टाइम फ्रेम बना दिया है कि अक्टूबर से पूरे देश में SIR शुरू होगा और अगले साल दो हज़ार छब्बीस के मई तक पूरे देश में कंप्लीट हो जाएगा। ये इसलिए भी बहुत ज़रूरी है क्योंकि अगले साल अप्रैल में, अप्रैल और मई के महीने में ही पांच राज्यों में चुनाव होने हैं। असम में चुनाव होने हैं जहां बहुत बड़ी संख्या में बांग्लादेशी, रोहिंग्या घुसपैठियों ने वोटर आईडी में नाम जुड़वा लिया है। बंगाल में इलेक्शन होना है अगले साल अप्रैल मई में, वहां पे भी लाखों की संख्या में रोहिंग्या, बांग्लादेशी घुसपैठियों ने वोटर आईडी में नाम जुड़वा लिया है। तमिलनाडु में इलेक्शन होना है, वहां पे भी बहुत सारे लोग फर्जी वोटर हैं जो या तो इस दुनिया में नहीं है या अपना एरिया चेंज कर चुके हैं और या तो वो विदेशी हैं। केरल में भी अगले साल चुनाव होना है, वहां पे भी बहुत बड़ी संख्या में फर्जी वोटर हैं, उसमें बांग्लादेशी भी हैं, रोहिंग्या भी हैं। पुडुचेरी में चुनाव होगा, वहां पे भी फर्जी वोटर हैं। फर्जी वोटिंग को रोकना इसलिए ज़रूरी है क्योंकि free and fair election fundamental right है। अगर जो लोग इस दुनिया में नहीं है, जो भारत जो विदेशी हैं, अगर वो लोग वोटिंग करेंगे तो वास्तव में फिर लोकतंत्र रहेगा नहीं भारत में। और ये भारत बड़े पैमाने पे हो रहा है। बहुत सारी पॉलिटिकल पार्टियां इस SIR का इसलिए विरोध कर रही हैं क्योंकि उन्होंने पाकिस्तानी, अफगानिस्तानी, रोहिंग्या, बांग्लादेशी घुसपैठियों का नाम वोटर आईडी में जुड़वा दिया है। बहुत सारे पॉलिटिकल पार्टियां इस SIR का विरोध कर रही हैं कि उन्होंने बहुत सारे म्यांमार से आए जो कुकी लोग हैं उनका भी वोटर आईडी में नाम जुड़वा दिया है। तो मणिपुर में कुकियों ने अपना नाम जुड़वा लिया है, असम बंगाल में रोहिंग्या बांग्लादेशियों ने अपने नाम जुड़वा लिया है। और ये रोहिंग्या बांग्लादेशी केवल जो कुकी आए हैं वो तो केवल नॉर्थ ईस्ट में फैले हुए हैं, लेकिन जो रोहिंग्या बांग्लादेशी पूरे देश में फैल चुके हैं, राजस्थान में, गुजरात में, हरियाणा में, पंजाब में, पूरे देश में फैल चुके हैं। इसलिए SIR ज़रूरी है। लेकिन केवल इलेक्शन कमीशन के SIR करने से बात नहीं बनेगी। ये पूरा का पूरा खेल भ्रष्टाचार का है।
घुसपैठिए, चाहे वो पाकिस्तानी हो, अफगानिस्तानी हो, रोहिंग्या, बांग्लादेशी, दो हज़ार रुपये में आधार बनवा लेते हैं। और आधार इसलिए आराम से बन जाता है क्योंकि आधार बनवाने के लिए केवल पार्षद या प्रधान का लेटर हेड चाहिए। अब जो व्यक्ति पार्षद प्रधान है उसको अगली बार भी चुनाव जीतना है, तो वो क्या कर रहा है कि अपने क्षेत्र में रोहिंग्या बांग्लादेशी जो आ रहे हैं उनका वोटर आईडी में नाम जुड़वा रहा है, क्योंकि उसको अगली बार भी वोट चाहिए। तो जब तक ये अधिकार पार्षद प्रधान के पास रहेगा आधार बनाने वाला, तब तक फर्जी आधार बनते रहेंगे और फर्जी आधार बनते रहेंगे तो लोगों का आधार में नाम भी जुड़ता जाएगा। सुप्रीम कोर्ट में बीस पी I L चल रही है और सबकी एक ही मांग है कि आधार को अलाउ किया जाए। इलेक्शन कमीशन ने ग्यारह डॉक्यूमेंट अलाउ किया हुआ है कि आप ग्यारह ग्यारह डॉक्यूमेंट दिखाओ और वोटर आईडी में अपना आप जाकर वोट करो, लेकिन लोगों की मांग है नहीं नहीं ग्यारह डॉक्यूमेंट नहीं, आधार ही अनिवार्य होना चाहिए। क्यों? क्योंकि बाकी जो ग्यारह डॉक्यूमेंट हैं वो तो फिर भी सरकारी कर्मचारियों के साइन से बनते हैं, आधार पे किसी सरकारी कर्मचारी का साइन ही नहीं होता। पार्षद या प्रधान उस पर लिख देता है कि हाँ ये हमारे मोहल्ले में रहते हैं, हमारे गांव में रहते हैं, और उसके बाद दो हज़ार रुपये दे देते हैं कॉमन सर्विस सेंटर पे। कॉमन सर्विस सेंटर जो चला रहा है वो भी कोई गवर्नमेंट एम्प्लॉय नहीं, उसकी भी कोई रिस्पॉन्सिबिलिटी नहीं, कोई अकाउंटेबिलिटी नहीं।
শুনলেন, অশ্বিনী উপাধ্যায় পরিষ্কার করে বলে দিলেন যে তিনি আবেদন করেছেন, যে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন যাতে SIR, SIR টা শুধুমাত্র একটা রাজ্য, দুটো রাজ্য, তিনটে রাজ্য নয়, গোটা দেশ জুড়ে হয়। আর তিনি পরিষ্কার করে বললেন প্রায় পাঁচ কোটি, পাঁচ কোটি ভুয়ো ভোটার রয়েছে। সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের। সুন্দর কথা বলেছেন যে সংবিধান, সংবিধান বলে ভারতের নাগরিক ছাড়া অন্য কেউ ভোট দেবে না। অর্থাৎ ভারতবর্ষের ভাগ্য নির্ধারণ করবে, ভারতবর্ষের রাজনীতির মানুষদের নির্ধারণ করবে, কারা আমাদের উপর শাসন করবে নির্ধারণ করবে ভারতের জনগণ। বাংলাদেশ থেকে আসা কোনো কাঠমোল্লার বাচ্চা নয় বা পাকিস্তান থেকে আসা কোনো জেহাদির বাচ্চা নয়, এটা পরিষ্কার। এবং সেই পরিষ্কার করে দেওয়ার ব্যাপারটা কিন্তু এবার ঘটতে চলেছে। অক্টোবর মাস থেকে শুরু হতে চলেছে গোটা দেশ জুড়ে SIR. কারণ এই দেশের জাতীয় নির্বাচন কমিশন কিন্তু বসছে, অর্থাৎ তারাও ঠিক করে ফেলেছে, তারাও ফয়সলা নিয়ে নিয়েছে যে এবার গোটা দেশ জুড়ে হবে। অক্টোবর মাস থেকে শুরু হয়ে যাবে SIR. ভাবছেন এ তো পুরনো খবর, বাসি খবর। বাসি খবর নয়। রুদ্রবার্তায় আমি যখন কিছু বলছি তার মানে জানবেন বাসি খবর নয়, খবরের ভেতরে কিছু খবর থাকে, সেটাই আমি আপনাদের বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় এবার যে যুক্তিটা খাড়া করতে চান সেই যুক্তি আর খাড়া করতে পারবেন না। আপনারা জানেন যোগ্য অযোগ্য এই যে চাকরির ব্যাপারটা ছিল, ডিএ এবং ডিএ দেবো কি দেবো না, বকেয়া ডিএ দেবো কি দেবো না, কোন হারে দেবো, এই সমস্ত নিয়ে কিন্তু গোলানোর চেষ্টা বারবার এই রাজ্য সরকারের উকিলরা যারা গেছেন, যারা সুপ্রিম কোর্টে লড়ছেন, ম্যাক্সিমামই তৃণমূলের দুর্নীতি এবং তৃণমূলের সমস্ত কিছুর জন্য লড়াই লড়ে কংগ্রেসের বড় বড় তাবড় তাবড় উকিলরা।
এবং এটা এদের একটা গাঁটছড়া। এই গাঁটছড়া বাঁধা আজকে নয়, দীর্ঘদিন ধরে আছে। এই জন্য দুর্নীতি করে এরা জানে যাই করুক, bjp যাই করুক, কংগ্রেস পাশে এসে যাবে। SIR নিয়ে সবচেয়ে আগে চেঁচাচ্ছিল কারা? মমতা ব্যানার্জি। পাশে কাকে পেল? পাশে পেল রাহুল গান্ধী এবং কংগ্রেসকে। SIR নিয়ে তারা গোলানোর চেষ্টা করছিল, কিন্তু আজ আর সে জায়গায় নেই।
ডিএ মামলায় সুপ্রিম কোর্টে কিন্তু এই রাজ্য সরকারের আইনজীবী যারা ছিল তারা কিন্তু একটা জিনিস বলেছিলেন শেষের দিনে, মানে গুলিয়ে দেওয়ার জন্য, যে আমাদের রাজ্য মানে পশ্চিমবঙ্গকে যদি আদেশ দেওয়া হয়, সুপ্রিম কোর্ট যদি আদেশ দেন যে এই হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের, তাহলে যেন প্রত্যেকটা রাজ্যকেই একই আদেশ দেওয়া হয়, মানে সব রাজ্যে যেন একই হারে দেওয়া হয় ডিএ, এটাই যেন সুপ্রিম কোর্ট বলে। কিন্তু সুপ্রিম কোর্ট সেই সমস্ত আবেদনকে খারিজ করে দেন। আর এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু SIR এর ক্ষেত্রে গোটা দেশ জুড়ে, গোটা দেশের প্রত্যেকটা রাজ্যে যখন হবে তখন আলাদা করে বলার জায়গায় কিন্তু আর রইল না। অর্থাৎ চেষ্টা করলেও আর কিছু করবে না, মানে করতে পারবে না এই রাজ্যের রাজ্য সরকারের আইনজীবীরা।
পরিষ্কার করে একটা সত্যি কথা হচ্ছে যে আগামী এপ্রিল মে মাসে মানে দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে তার আগে কিন্তু অলরেডি এই রাজ্যে SIR হবে, এবং শুধু এই রাজ্যে নয়, পাঁচটা রাজ্যে হবে। যে পাঁচটা রাজ্যে আগামী ছাব্বিশে নির্বাচন আছে, তার মধ্যে আসামও আছে। আসামের দিকে সবাই তাকিয়ে আছে, কারণ আসামে হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু অলরেডি তিরিশ হাজার ওপরে একদম আসামের ভেতরে থাকা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বের করে দিয়েছেন, পুশ ব্যাক বা আমার ভাষায় বললে কিক ব্যাক, যেটা নিয়ে গতকাল আমার একটা প্রতিবেদন ছিল, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, আপনারা মিস করে যান, দেখে নেবেন, কারণ প্রত্যেকটা সত্যি আমি তুলে ধরি, প্রত্যেকটা সত্যি, না কোনো ফেক নিউজ, না কোনো ক্লিক বেট, মানে খবর দিলাম এক বেরোলো আর এক, এ আমি করি না। সত্যিটা আমি আপনাদের সামনে নিয়ে আসি, তার কারণ সত্যিটা আপনাকে জানতে হবে। সত্যির ওপর দাঁড়ালে কিন্তু আপনি সব কাজ করতে পারবেন, সত্যিকে হারিয়ে দিয়ে কোনো কিছু হয় না। আর আজকে এটাই সত্যি, সবচেয়ে বড় সত্যি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার, যেটা করাপশনের মধ্যে ডুবে আছে, যারা শুধুমাত্র শুধুমাত্র তোষণবাদ করে টিকে আছে, এ সব কিছু শেষ হতে হবে। এবং সব কিছু শেষ আপনি করতে পারবেন, আমি করতে পারি, কারণ আমরা যদি প্রতিবাদ না করি এবং ঠিক দিনে ঠিক সময় ঠিক জায়গায় ঠিক জায়গায় ঠিকভাবে ভোট না দিই, তাহলে এই সরকারকে ফেলা যাবে না। আর এই সরকার না চলে গেলে আমাদের কোনো জায়গা নেই। আস্তে আস্তে করাপশনের মধ্যে ডুবে যাচ্ছি আমরা, এগিয়ে বাংলা বলা হয়, আসলে পাকের ভেতরে ডুবে যাচ্ছে বাংলা। সেই বাংলাকে বাঁচাতে পারবেন আপনি। SIR যে কত জরুরি এটা আজকে সবাই জানেন। নো SIR নো ভোট, এই কথাটা কিন্তু ধ্বনিত হচ্ছে বাংলা জুড়ে। শুধুমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন বা আমরা কজন বলছি এটা নয়, এটা আপনাকেও তুলতে হবে আওয়াজ, এবং আপনাকেও লিখতে হবে নো SIR নো ভোট, এই আওয়াজ উঠবেই। আরেকটা জিনিস চেষ্টা করছেন যে করেই হোক আধার কার্ডকে জুড়িয়ে দিতে, আধার কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ডকে এগুলোকে প্রামাণ্য নথি হিসেবে দিতে হবে, তাহলেই SIR এর নাম থেকে যাবে। কিন্তু এটা হচ্ছে চরম বিভ্রান্তিকর কথাবার্তা, কারণ SIR এ কখনোই আধার কার্ড একজন নাগরিকের পরিচয় হতে পারে না। কারণ আধার কার্ড এটা তৈরি করা, যেটা অশ্বিনী উপাধ্যায় বলেছেন যে আধার কার্ড তৈরি করা একজন পার্ষদ একজন পঞ্চায়েত প্রধান সেও বলে দিতে পারে, তার জন্ম, তার সার্টিফিকেট দিতে পারে যে হ্যাঁ এখানে থাকে। তার ভিত্তিতে দু হাজার টাকা খরচা করে একটা আধার কার্ড করিয়ে নিচ্ছে, যেটা ভয়ঙ্কর অভিযোগ। এবং তারপর সেই আধার কার্ডকে দেখিয়ে জন্ম সার্টিফিকেট, তার সঙ্গে সঙ্গে বিএলও কাছ থেকে পারমিশন করিয়ে এলাকার এলাকার রাজনীতি নেতাদের সমর্থন পেয়ে একটা ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে। আর এরা এটাকেই ভেবে নিচ্ছে আমাদের জায়গা। তাই বাংলাদেশ থেকে আসা হুজুর খেজুরের বাচ্চা, মানে কাঠমোল্লার বাচ্চারা এবং জেহাদি পাকিস্তানির বাচ্চারা, তারা এখানে ঢুকে যাচ্ছে এবং এখানকার ভারতের নাগরিক হয়ে যাচ্ছে। এই নাগরিকত্ব এখান থেকে আটকাতে হবে। আপনার আমার জন্য প্রাপ্য যে সুযোগ সুবিধা আছে সেগুলো ওরা কেড়ে নিচ্ছে। যারা একদিন এই দেশটাকে নিজের দেশ ভাবেনি, ভেবেছিল হিন্দুদের পাশে থাকা যায় না, তারা পাকিস্তানের দাবি তুলেছিল না পাক আমরা, সেখান থেকে পাক জায়গা পাকিস্তান চেয়েছিল। আজ তারা যদি ফিরে এসে আবার আমাদের জায়গা, আমাদের সমস্ত কিছু গ্রহণ করা শুরু করে, আমার আপনার ট্যাক্সের টাকায় যে সমস্ত কিছু হচ্ছে, সব কিছু সুবিধা বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা কাঠমোল্লার বাচ্চারা যদি নেয়, তাহলে আমি আপনি কোথায় যাব? এটা আপনাকে ভাবতে হবে। তাই জাগতে হবে, এবং জাগতে শুধু হবে না, আওয়াজ তুলতে হবে। নো SIR, নো ভোট। এবং তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে সুপ্রিম কোর্টে সমস্ত কিছু চলছে, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বুঝে গেছেন যে এই রাজ্যে তার টিকে থাকার জায়গা নেই। তাই নানা রকম বিভ্রান্তিকর জিনিস তৈরি করবে থ্রু তৃণমূলের নিজেদের চ্যানেল অনুযায়ী। প্রত্যেকে চাইবে যে করেই হোক আবার ছাব্বিশের জন্য ক্ষমতায় টিকে থাকতে হবে। তাই তারা বিভ্রান্তিকর সমস্ত খবর ছড়াবে এবং ছড়িয়ে দিয়ে যে করেই হোক টিকে থাকার চেষ্টা করবে। কারণ তারা জানে ছাব্বিশে ক্ষমতা থেকে চলে গেলে বামফ্রন্ট চলে গেছে, কিন্তু বামফ্রন্টের লোকেদের খুঁজে খুঁজে পাবলিক ধরেনি, এদের কিন্তু ধরবে। লিখে রাখুন আপনি, এরা ক্ষমতা থেকে চলে গেলেই এক একটা নেতা, বড় থেকে শুরু করে ছোট, উচ্চিংড়ে মার্কার নেতাদেরও কিন্তু পাবলিক খুঁজে বের করবে এবং তাদের কাছ থেকে হিসাব নেবে। যে হিসাব সবার নেওয়া উচিত, কারণ আমরা হিসাব চাই কি হলো, এতগুলো ছেলে যে চাকরির টাকা নিয়েছিল সেই টাকাগুলো নিয়ে কোন নেতাগুলো পালিয়ে গেল। এখন দুয়ারে দুয়ারে সরকার করতে গিয়ে, দুয়ারে দুয়ারে সমস্ত পৌঁছতে গিয়ে তাড়া খেয়ে যাচ্ছে। অর্থাৎ এক একটা পাড়ায় তৃণমূল তাড়া চলছে, সেই জায়গায় পৌঁছে যাওয়া আজকেই বাংলা ঘুরে দাঁড়াবে। এ স্বপ্ন আমি দেখি, এ বিশ্বাস আমি রাখি, কারণ আমি বিশ্বাস রাখি আপনি আপনি আমার সঙ্গে সহমত পোষণ করবেন। আপনি সহমত পোষণ করলে অবশ্যই প্রতিবেদনটাকে শেয়ারও করবেন। প্রত্যেকটা মানুষকে জানানো দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় যা ভাবছেন সেটা ঠিক নয় এবং সেটার বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। আর সুপ্রিম কোর্ট যেটা চাইছেন সবকিছু অনুযায়ী জাতীয় নির্বাচন কমিশন যেভাবে বৈঠক ডেকে বলে দিয়েছে অক্টোবর থেকে গোটা দেশ জুড়ে হতে পারে হয়তো SIR. কি বলছেন আপনি জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী রুদ্রবার্তা দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইকও করবেন, আর নতুন এসে থাকলে এই চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।